يعني اهل হাদিস তিনি বলছেন ইয়ানি আহলুল হাদিস এই কথা বলতে গিয়ে ইমাম তিরমিজ রহিমাল্লাহ বলছেন আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি ইমাম বুখারী বলছেন আমি আমার উস্তাদ আলী ইবনে বলতে শুনেছি একটি দল হকের উপর বিজয়ী থাকবে এর এর দ্বারা আহলুল হাদিসদেরকে বোঝানো হয়েছে বল আলহামদুলিল্লাহ এটা কি তিরমিজির ইবাদত বলছে কোন কিতাবের সমবত 2249 29 নম্বর হাদিস এটা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন বাংলা তিরমিজের মধ্যে পাবেন আপনি আপনি কি বুঝতে পারছেন এখন তার অপব্যাখ্যা করছে এ আহলে হাদিস বলতে এ আহলে হাদিস বলতে মুহাদ্দিসগণ গো সাধারণ লোক না তওবা তওবা তওবাস্তক আল্লাহ তুমি কি চুকে দেখনি যদি আহলে হাদিসরা যদি ইহুদীদের গোলাম হয় যদি তাহলে

কিন্তু শেখ আলমান রহেমল্লাহ বলছেন এই হাদিসের অন্য সাক্ষী আছে এইজন্য হাসান আপনাকে কিভাবে বলবো আপনি বুঝেননি কথাটা এইভাবে বলছেন কেন লা হারু লাও লাইলা ফরুল্লাহস্তাক ফরুল্লাহ কে ধরে রাখবে শরীত কে এই এলেমকে ধরে রাখবে আমাদের অভ্যাস হয়ে গেছে জেনারেল শিক্ষিত ব্যক্তিদের মতো আলেমদেরকে কি করা অবজ্ঞা করা অবজ্ঞা করা আপনি যে ছেলেগুলোকে বিদায় দিলেন বুঝতে পারলেন আপনি কি ভাবতে পারেন ছেলেটা কিভাবে আয়ত্ত করেছে কোরআনকে নাম কি যেন মাহি মাহিম কিভাবে আয়ত্ত করেছে শুনেন আমরা টিচারদের ভাই বানি অনেক প্রতিষ্ঠানে নিয়ে যায় ডেকে নিয়ে যায় ভাই বানানোর জন্য আমরা হাফেজদের আলেমদের ভাই আমরা বুঝি কোথায় থেকে ধরলে তারা কেমনভাবে উত্তর দিবে আমি আশ্চর্য হচ্ছি

আখির আয়াতিন তাকরুহা তোমার মর্যাদা তুমি বাসাই করে নাও যেখানে পড়তে পড়তে গিয়ে তুমি থেমে যাবে ওই জায়গাতে তুমি জান্নাতে থাকতে পারবে এই ছেলে কান্না পড়তে বললে পুরা কুরআনই পড়ে ফেলল পুরো পড়তে পড়ল আপনি বলছেন আমি কেন কয়েকটা আয়াত পড়তে বলেছি জানেন এই ইলম রই তাই তাই শেষে যে আয়াতটা পড়তে বলেছি ওয়াসলিহ ফি যুররিয়াতি শানি ফি ইন্নি তুপ্তু ইলাইকা ইন্নি মিনাল মুসলিমিন আল্লাহু আল্লাহর আল্লাহর কাছে সন্তানের জন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ এই জায়গাতে শিখিয়ে দিয়েছেন বন্ধুরা আমার যে কথা বলতে চেয়েছিলাম আরেকটা হাদিস উল্লেখ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউন শাকু কবরুহু কিয়ামতের দিন তার আগের হাদিসটা তিন হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস ধারাকুতনের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন যে কোরআন মুখস্ত করবে যে অন্তর কোরআন মুখস্ত করবে এই ব্যক্তিকে কবরে আজাব দেওয়া হবে না মাঠে তার কোনো পরীক্ষা নেওয়া হবে না আপনি এর আগে একটা হাদিস শুনেছেন যে যে ব্যক্তি জুমার দিন রাত্রে এবং দিনে মারা যায় জুমার দিন রাত্রে বা দিনে যে ব্যক্তি মারা যাবে আল্লাহ তাকে কবরের ফেতনাতে কি করবেন রক্ষা করবেন তার কবরে আজাব হবে না এই হাদিস উল্লেখ করে আল্লাহ আব্দুর রহমান মুবারকুর রহম বলছেন অর্থাৎ তার কবরে হিসাবই নেওয়া হবে না সোহার আল্লাহ হবে আমি এটা তারা বুঝাতে চাইলাম আল্লাহ যাকে হেফাজত করবেন অর্থাৎ এই হাফেজদের কবরে কোনো হিসাবই হবে না হাফেজদের মায়ের হবে তাহলে হাফেজদের বাবার হবে না না হাফেজদের বাবা মায়েরও কবর হিসাব হবে না কারণ সন্তানের যে মর্যাদা পিতা মাতারও সেই সমান মর্যাদা দেবেন আল্লাহ রবুল আলম বরং তার চেয়ে বেশি মর্যাদা দিবেন আসলে রাত গভীর করে ফেলেছি আমরা আর আমি মানে কি বলবো আমার কথা বের হচ্ছে না আমি এই হাদিসটা অনুবাদ করে একটু শোনেন কেন বের হচ্ছে না জানেন মনে হচ্ছিল যে তখনই ছেড়ে দিই এই ছেলের কথা শুনে তখনই ছেড়ে দিই মনে হচ্ছিল আমি এতটাই মানে আবেগী হয়ে গেছিলাম তখন এতটাই সাল্লাম বলছেন কেয়ামতের মাঠে কিয়ামতের দিন যখন ইয়নশাকো কবর যখন হাফেজের কবরটা ফেটে যাবে হাফেজের কবর কি ফেটে যাবে হাফেজ যখন উঠে দাঁড়াবে তখন কোরআন জিজ্ঞেস করে হালতা আর এখনই কোরআনুল করিম হাফেজের কবরকে কিয়ামত পর্যন্ত পাহারা দেবে মনে মনের কথাটা তাই না আরো হাদিস আসছে হাফেজের কবর বা যে ব্যক্তি তেলাওয়াত করতো কোরআন তার কবরকে পাহারা দেবে কে কোরআন পাহারা দেবে যখন ফেটে যাবে তখন কোরআন জি করে আল তারিফনি এই তুমি কি আমাকে চিনতে পারছো দেখো তো চিনতে পারবে না কে বলবে কোরান বলবে তখন বলছিল লা আরিফুক আমি তো তোমাকে চিনতে পারছি না আমি চিনতে পারছি না তখন বলছে আনা সাহেব কাল কোরআন আল্লাহ আজমা আতুক ওয়াসা আরতুল্লা আমি তো তোমার সাথী সেই কোরান যেই কোরান তোমাকে পিপাসায় পানি পান করতে দেয়নি তুমি তেলাওয়াত করতেই থাকতে যেই কোরান তোমাকে ঠিকমতো ঘুমাতে দেয়নি আজকে তোমার প্রাপ্য আমরা দেবো আল্লাহ রাসাল্লাহু সাল্লাম বলছেন তার ইয়েক্সা তাহদুল ওয়াকার মর্যাদার মর্যাদার তাস তার মাথায় পরানো হবে তারপরে ওয়ায়ুকসা ইয়েক্সা তার পিতা মাতাকে এমন দুইটা কাপড় পরানো হবে কিয়ামতের মাঠে সবাই ন্যাংটা থাকবে কিন্তু হাফেজের বাপ মায়ের পরনে কাপড় থাকবে লায়া কোমবিধি মাধ্যমিয়া সারা পৃথিবী এবং যার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করার পরে সব দান করলেও এই হাফেজের পিতা মাতার দুইটা কাপড় কেনার মতো পয়সা হবে না বুঝেননি মনের কথা না। আচ্ছা এই হাদিসটা শুনেছেন আপনারা শুনেছেন তাহলে বুঝবেন কি করে তাহলে বুঝবেন কি করে আপনি চিন্তা করেন যে হাফেজের কবরে সরাসরি পাহারা দেবে কে কোরআন পাহারা দেবে হাফেজের কবর পাহারা দিবে যখনই কিয়ামতের মাঠ হয়ে যাবে ওজন ভয় না করে সাথে সাথে পরিচয় দিবে আনা সহায়ব কাল কোরআন আরে আমি তোমার সাথে কোরআন তোমার কোনো ভয় নেই এরপরে বলছেন তার মাথায় পরানো হবে সে তো ন্যাংটা

আর আল্লাহর খাস বন্ধুভাবে হাফেজ আল্লাহ